Hello, আমি Rajeswari Dey, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। Education World চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। এর আগে আমি শিক্ষাবিজ্ঞান বিষয় থেকে আপনাকে যে সমস্ত প্রশ্নগুলো ইন্টারভিউ কক্ষতে করতে পারে তার পার্ট 1 নিয়ে আলোচনা করেছি। যারা দেখোনি অবশ্যই ভিডিওটি দেখে এসো। আজকে এর পার্ট 2 নিয়ে আলোচনা করব। আজকেও নানান গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। আরেকটা কথা বলে রাখি, যাদের এডুকেশন বিষয় রয়েছে তারাই শুধু এই ভিডিওটি দেখবে তা নয়, যাদের এই বিষয়টি নেই তারাও এটা দেখো, কেননা টেট ও ইন্টারভিউ দুটোর ক্ষেত্রেই কাজে লাগবে। আর তোমরা প্রত্যেকে জানো চাইল্ড সাইকোলজি এই সাবজেক্টটা তোমাদের টেটে রয়েছে, তাই এই সমস্ত বেসিক প্রশ্নগুলো অবশ্যই তোমাদেরকে ইন্টারভিউ কক্ষতে ধরতে পারবে, তাই এটি যাদের সাবজেক্ট নয় তারাও দেখো। আজকের প্রথম প্রশ্ন হলো, শিক্ষা মনোবিদ্যা কি? মানুষের শিক্ষাকালীন আচরণকে অনুশীলন করার জন্য গড়ে উঠেছে শিক্ষা মনোবিদ্যা। শিক্ষা মনোবিদ্যার কাজ ব্যক্তির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার বিকাশের ধারাকে অনুশীলন করা, শিখন প্রক্রিয়া, শিক্ষণ বিষয় এবং তাদের মধ্যে সম্পর্ক নির্ণয় করা। এটি সাধারণ মনোবিজ্ঞানেরই একটি শাখা বিশেষ। শিক্ষার্থীর মৌল প্রকৃতি কীরূপ ও শিক্ষার্থীর মধ্যে কী কী সম্ভাবনা সুপ্ত রয়েছে সেটা আগে জানা প্রয়োজন এবং এই জিনিসগুলো জানতে মনোবিদ্যার সাহায্য নিতে হয়। বৃদ্ধি ও বিকাশ কাকে বলে? বৃদ্ধি অর্থাৎ গ্রোথ। নির্দিষ্ট লক্ষ্যপথে শিশুর বিকশিত হওয়ার প্রক্রিয়াকেই বলা হয় বৃদ্ধি। বৃদ্ধি বলতে সাধারণভাবে দৈহিক আচরণগত পরিবর্তনকে বুঝি। বিকাশ। বিকাশ বলতে দৈহিক বৈশিষ্ট্যের সঙ্গে সঙ্গে মানসিক, সামাজিক ও অন্যান্য বৈশিষ্ট্যগুলোর গুণগত পরিবর্তনকে বোঝানো হয়। বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য। বৃদ্ধি জীবনব্যাপী প্রক্রিয়া নয়, বিকাশ জীবনব্যাপী প্রক্রিয়া। বৃদ্ধি বলতে সম্পূর্ণভাবে পরিমাণগত পরিবর্তনগুলোকে বোঝায়, যেমন ব্যক্তির দৈহিক উচ্চতা ও ওজন ইত্যাদি। বিকাশ হলো সামগ্রিক পরিবর্তনের প্রক্রিয়া। বৃদ্ধি পরিমাপ করা হয় আধুনিক পরিমাপক কৌশল দ্বারা, বিকাশ পরিমাপ করা হয় পর্যবেক্ষণের মাধ্যমে। শিখন কি? যে প্রক্রিয়ার সাহায্যে আমরা নতুন নতুন আচরণ করি বা কোনো কিছু আয়ত্ত করি তাকে বলা হয় শিখন অর্থাৎ লার্নিং। শিখন উদ্দেশ্যমুখী, শিখনের জন্য অনুশীলনের প্রয়োজন হয়। শিখন একটি জীবনব্যাপী প্রক্রিয়া। শিখন অর্থাৎ লার্নিং এবং শিক্ষণ অর্থাৎ টিচিং। যখন আমরা কোনো কিছু শিখি সেটা হচ্ছে শিখন বা লার্নিং, আর যখন আমরা শেখাই অর্থাৎ শিক্ষাদান করি সেটা হচ্ছে শিক্ষণ অর্থাৎ টিচিং। মনোযোগ অর্থাৎ অ্যাটেনশন কি? পরিবেশে নানান উদ্দীপকের মধ্যে থেকে যখন আমরা কোনো কিছুকে নির্বাচন করে নিয়ে আমরা তাতে প্রতিক্রিয়া করি তাকেই মনোযোগ বলে। মনোযোগ হলো একটি প্রেষণা সংক্রান্ত মানসিক প্রক্রিয়া। মনোযোগ কোনো বস্তুকে সুস্পষ্ট করে তোলে। মনোযোগের নির্ধারক। যেসব বিষয়ের জন্য আমরা অনেক উদ্দীপকের মধ্যে একটি বিশেষ উদ্দীপকে মনোযোগী হই সেসব বিষয়কে মনোযোগের শর্ত বা নির্ধারক বলা হয়। এই মনোযোগের তিন প্রকার নির্ধারক রয়েছে। বিষয়গত নির্ধারক, অর্থাৎ তীব্রতা, আকৃতি, পুনরাবৃত্তি, দীর্ঘস্থায়িত্ব, নতুনত্ব, পরিবর্তন ও বৈপরীত্য। ব্যক্তিগত বা মনোগত নির্ধারক আবেগ, আগ্রহ, মনোভাব, অভ্যাস ও মেজাজ। দৈহিক নির্ধারক দৈহিক পরিবর্তন, ব্যক্তিগত বিশেষত্ব। আগ্রহ কি? আগ্রহ হলো এক ধরনের গতিশীল মানসিক প্রবণতা। আগ্রহ মনোযোগ নির্ধারণ করতে পারে, কিন্তু মনোযোগ যে সবসময় আগ্রহ নির্ধারণ করে তা নয়। আগ্রহ হলো মনোযোগের নানান রকম শর্তের মধ্যে একটা গুরুত্বপূর্ণ শর্ত। আগ্রহ যত বেশি হবে, কোনো বিষয়ের ওপর মনোযোগ তত বাড়বে। ক্ষমতা অর্থাৎ অ্যাবিলিটি কি? সাধারণ অর্থে কাজ করার সামর্থ্যকে বলা হয় ক্ষমতা। এই ক্ষমতা শারীরিক ও মানসিক উভয় প্রকার হতে পারে। মানসিক ক্ষমতা প্রকাশিত হয় কোনো কর্ম সম্পাদনের মাধ্যমে। শারীরিক ক্ষমতা আমরা প্রত্যক্ষ অর্থাৎ সরাসরিভাবে পর্যবেক্ষণ করতে পারি, কিন্তু মানসিক ক্ষমতাকে আমরা সরাসরিভাবে পর্যবেক্ষণ করতে পারি না।
আজকের আলোচনা পর্ব তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। Education World-এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক। ভালো থেকো সবাই।